দেবী কালিকা কোথাও প্রস্তরীভূত, আবার কোথাও মৃত্তিকা মূর্তিতে পূজিত হন মাটির কিংবা পাকা মন্দিরে। রাঙা জবার মালা আর বেলপাতা তার বড় প্রিয়। তার ডান পা দক্ষিণ দিকে থাকে, তাই তিনি দক্ষিণা কালী নামে পরিচিত। আজ এমনই এক কালী মন্দিরের কথা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। বলবো কলকাতার কাপালিতলা কালী মায়ের কথা।
কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। কলকাতার কালী মন্দির। এর আগে আমি তোমাদেরকে ফিরিঙ্গি কালী মন্দিরের ভিডিও করে দেখিয়েছিলাম, ঘোমটা কালীর মন্দির দেখিয়েছিলাম। আর এবার চলে যাচ্ছি কলকাতার কাপালিতলার কালী মায়ের মন্দিরে। এই মন্দির বেশ জাগ্রত। এই মন্দিরে কখন আসবে, কিভাবে আসবে, এছাড়া মন্দিরের গল্প কি রয়েছে, সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওটা হতে চলেছে। তো ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না। কাপালিতলা মন্দিরে দেখার জন্য বেশ কিন্তু দূর থেকে দেখতে হয়, একদম কাছে থেকে আসলে অতটা ভালোভাবে দেখা যায় না। রাস্তার ওপার থেকেই আমি তোমাদেরকে মন্দিরটা প্রথমে দেখিয়ে নিই, তারপর আমি ধীরে ধীরে প্রবেশ করব মন্দিরের দিকে।
প্রায় 125 বছর আগে কাপালিতলার দাস পরিবারের দুই ভাই রাজকৃষ্ণ দাস এবং রামকৃষ্ণ দাস এই মন্দির প্রতিষ্ঠা করেন। প্রসঙ্গত উল্লেখযোগ্য, এই রাজকৃষ্ণ দাসই পরবর্তীকালে কলেজ স্ট্রিটের বজ্রেশ্বর শিব মন্দির প্রতিষ্ঠা করেন।
এবার বলি তোমরা এই কাপালিতলার মন্দিরে কিভাবে আসবে। নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে চাঁদনি চক। এছাড়া শিয়ালদা এবং হাওড়া থেকে যে কোনো বাস এখানে চলে আসছে।
প্রবেশপথ দিয়ে ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করেই বাম দিকে চোখে পড়ল তিলকেশ্বর মহাদেবের ছোট্ট মন্দির। মন্দিরের দেওয়ালের একটি ফলকে দেখলাম লেখা রয়েছে, মন্দিরটি সংস্কার হয়েছে 1363 সালে 31শে আশ্বিন। তিলকেশ্বর মহাদেবের মন্দিরের পিছনে পাথর দিয়ে গড়া একটি অনুচ্চ পাহাড়। সেখানে দেখানো হয়েছে হিমালয়ে অবস্থিত পঞ্চকেদার মন্দিরগুলির অবস্থান। এই মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে বড় হলঘর। সেখানে লেখা আছে কাপালিতলা দাস পরিবারের 202 বছরের আদি দুর্গাপূজা। এটা দেখে বুঝলাম এখানে আশ্বিন মাসে দুর্গাপুজো হয়। কয়েক ধাপ সিঁড়ি দিয়ে উঠেই সামনেই চোখে পড়ল রাজকৃষ্ণ রামকৃষ্ণ কালী মন্দির। নাম যাই থাক, এই মন্দির সকলের কাছে আসলে কাপালিতলার মন্দির নামেই পরিচিত। পূজারীর নাম পরীক্ষিত দাস, উড়িষ্যার লোক। দীর্ঘদিন ধরে এই মন্দিরের সেবা পূজার দায়িত্বে রয়েছেন।
মূল গর্ভগৃহের বাম দিকেই চোখে পড়ল পূজিত হয় শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, রামকৃষ্ণদেব, শ্রী বুদ্ধ এবং অবশেষে রাম সীতা রয়েছে। শ্বেতপাথরের রাধামাধব আর ডান দিকে মদনমোহনের মন্দির, মাঝখানে মধ্যমণি দেবী কালিকার অধিষ্ঠান। গর্ভগৃহে একটি শ্বেতপাথরের বেদির উপর শিবের উপর মা কালিকা দণ্ডায়মান মূর্তি।
কেউ যদি তোমরা মনে করো কলকাতার কাপালিতলার মন্দিরে আসবে, শুধু কাপালিতলার মায়ের দর্শন করে চলে যেও না, পাশেই রয়েছে ফিরিঙ্গি মায়ের মন্দির। সেই মন্দিরে মায়ের দর্শন করো, পুজো দাও। আর ফিরিঙ্গি কালী মন্দিরে যদি ভিডিও তোমরা দেখতে চাও তাহলে ওপরের আই বাটনে আমি লিঙ্ক দিয়ে দিলাম, আমার চ্যানেলে ভিডিও রয়েছে, দেখে নিও তোমরা।
বেনারসি শাড়ি পরিহিত দেবী ত্রিনয়না, চতুর্ভুজা, মাথায় রূপোর চূড়া, 4.5 ফুট উঁচু মায়ের চোখ দুটো টানা টানা, দেখলেই মন জুড়িয়ে যায়। শাড়ির ওপর রূপোর মুন্ডমালার সঙ্গে রক্তজবার মালা, মায়ের পিছনে সুন্দর গোলাপি রঙের চালচিত্র। কালী পুজো ছাড়া রাস উৎসব, রথযাত্রা, দুর্গাপুজো এখানে অনুষ্ঠিত হয়। মন্দির সকাল 8টায় দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়। হয় মঙ্গল আরতি এবং বাল্যভোগ দেওয়া হয়। সন্ধ্যা 7টায় সন্ধ্যা আরতি দিয়ে মন্দির বন্ধ হয়ে যায়। প্রতিদিন বহু ভক্ত ও অফিসযাত্রী মানুষ যাতায়াতের ফাঁকে ব্যস্ত সময়ে এই মন্দিরে এসে মাকে দর্শন করে। আমিও দেখলাম বেশ সবাই মায়ের সামনে দিয়ে যাওয়ার সময় মাকে প্রণাম করে যাচ্ছে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন হলো অবশ্যই জানিও। আর তুমি যদি আমার চ্যানেল প্রথম হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে নিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।